নায়কোচিত চেহারা আর রাজনীতি ম্যাজিক দেখিয়েই দুই হাজার তেরো সালে লিবারেল পার্টির লিডার নির্বাচিত হয়েছিলেন জাস্টিন ট্রুডো। আর সেই ম্যাজিকেই দুই হাজার পনেরো সালে তৃতীয় অবস্থানে থাকা দলকে কানাডার সরকার নিয়ে এসেছিলেন, নিজে প্রধানমন্ত্রী হয়েছিলেন। শুধু একবার নয়, তিন তিনবার পরপর প্রধানমন্ত্রী হয়েছেন জাস্টিন ট্রুডো। কিন্তু রাজনীতি সবসময় এক পথে চলে না, উল্টো পথে চলে। জাস্টিন ট্রুডোকে তাই ম্যাজিক দেখিয়ে ক্ষমতায় আসলেও অন্য ম্যাজিকে তাকে হেরে যেতে হচ্ছে, তাকে বিদায় নিতে হচ্ছে রাজনীতির মাঠ থেকে, আপাতত প্রধানমন্ত্রীর পদ থেকেও। মার্ক কার্নির হাতে ক্ষমতা দিয়ে তিনি দু একদিনের মধ্যেই কানাডার প্রধানমন্ত্রীর পদ থেকে সরে যাবেন, আসবেন মার্ক কার্নি নতুন প্রধানমন্ত্রী হিসেবে। বাট মার্ক কার্নি কিন্তু রাজনীতি তার ছিল না, তার বাবা রাজনীতি করলেও তিনি কখনো রাজনীতি করেননি। তিনি ব্যাংক অফ কানাডার গভর্নর ছিলেন। তার দক্ষতার কারণে যুক্তরাজ্য সরকার তাকে নিয়ে গিয়েছিলেন ইউকেতে, লন্ডনে। ব্যাংক অফ ইউকের প্রধান ছিলেন। দুই দেশের অর্থনীতিকে, ব্যাংক খাতকে শক্ত হাতে সামাল দিয়েছিলেন তিনি। আর যারই ফলশ্রুতিতে জাস্টিন ট্রুডো পদত্যাগের ঘোষণার পর যে লিবারেল রেস শুরু হয়েছে গত দু মাসে, সেখানে তিনি মাঠে নামেন, বলেন I am in. সেই দুই মাসের রেসে তিনি আজকে যে লিবারেল কনভেনশন হয়েছে সেখানে ছিয়াশি শতাংশ ভোট পেয়েছেন, দেড় লাখের কাছাকাছি ভোট পেয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী পেয়েছেন মাত্র এগারো হাজার ভোট, যিনি কানাডার উপপ্রধানমন্ত্রী ছিলেন, অর্থনীতি অর্থমন্ত্রী ছিলেন, তাকে হারিয়ে তিনি লিবারেল পার্টির নেতা হয়েছেন, যার ফলশ্রুতিতে তিনি প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন। এখন শুধু আনুষ্ঠানিকতা, কানাডার রীতি অনুযায়ী রাজার প্রতিনিধি গভর্নর জেনারেল তাকে শপথ, প্রধানমন্ত্রীকে শপথ বাক্য পাঠ করাবেন। সেইটার সময় এখনও চূড়ান্ত হয়নি, হয়তো সেটা দু একদিনের মধ্যেই হবেন। জাস্টিন ট্রুডো জমানার অবসান হবে, কিন্তু জাস্টিন ট্রুডো সবসময় লিবারেল পার্টির পিছনে থেকেই যাবেন। কারণ জাস্টিন ট্রুডো ক্ষমতা থেকে সরে যাওয়ার ঘোষণা দিলেও তিনি আবার ব্যাক করেছিলেন, এটা অনেকেই মনে করেন, লিবারেল পার্টি মনে করেন। যখন ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হয়ে তিনি পঁচিশ শতাংশ ট্যাক্স দেওয়ার আরোপের ঘোষণা দিলেন কানাডার উপর, তখন জাস্টিন ট্রুডো কানাডাকে ইউনাইটেড করেছিলেন। তিনি পাল্টা ট্যারিফ আরোপ করেছিলেন যুক্তরাষ্ট্রের উপর, যার ফলে যুক্তরাষ্ট্র আমি খুব পিছু হটতে বাধ্য হয়। আবার নতুন করে যুক্তরাষ্ট্র যে চাপ সৃষ্টি করেছিলেন সেটাও জাস্টিন ট্রুডোর সাথে ডোনাল্ড ট্রাম্পের কথার পরিপ্রেক্ষিতে আবারও পিছিয়ে গেছেন।
এবং এটাকে কেন্দ্র করে দল মত নির্বিশেষে জাস্টিন ট্রুডো কানাডাবাসীকে এক করেছিলেন এবং তার যে জনপ্রিয়তায় ধস নেমেছিল, তার যে বিতর্ক হয়েছিল সেটা আবার উপরে উঠেছে। অনেকেই মনে করেছিলেন হয়তো জাস্টিন ট্রুডো গেম চেঞ্জার হিসাবে নতুন করে আবার ফিরে আসবেন, হয়তো মার্ক কার্নি প্রধানমন্ত্রী না হয়ে জাস্টিন ট্রুডোই থেকে যাবেন, এরকম কথা হলে কিন্তু জাস্টিন ট্রুডো যে ঘোষণা দিয়েছিলেন সেই ঘোষণা তিনি অব্যাহত রেখেছেন, তিনি পদ ছেড়ে দিচ্ছেন। আমরা এখন অপেক্ষা করব নতুন প্রধানমন্ত্রীর জন্য। এখন পর্যন্ত এই কানাডার রাজনীতির নতুন খবর নিয়ে, নতুন অগ্রগতি নিয়ে আমরা আপনাদের সামনে আবার হাজির হব। Sanjay Chaki, Climate Channel, Toronto, Canada.